হ্যাঁ, বলে কেন ফোকাস করি। হ্যাঁ, স্টার্ট।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া, তৈয়্যবিয়া তাহেরিয়া মির্জা হোসাইনিয়া সুন্নি আলী মাদ্রাসার অধ্যক্ষের দায়িত্বে রয়েছি। আঞ্জুমানি রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের পরিচালিত পরিচালনায় পরিচালিত উত্তরাঙ্গনীয় স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানের দুই হাজার চব্বিশ সেশনের শেষ কার্যদিবস, অর্থাৎ পাঠদানের শেষ দিন। আজকের এই পাঠদানের শেষ দিনে এসে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি দুই হাজার চব্বিশ সেশনে আমাদের কার্যক্রম নিয়ে। আমাদের এই কার্যক্রমে, এই প্রতিষ্ঠানের কার্যক্রম ইনশাআল্লাহ ধারাবাহিকতায় লেখাপড়ার মান উন্নয়ন, দক্ষ পরিচালনা পরিষদের পরিচালনায় এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীদের সার্বিক তত্ত্বাবধানে আপনার সন্তান দুই হাজার চব্বিশ সেশনে কীভাবে লেখাপড়া করেছেন এটার হাদিয়া আজকে উপহার দেওয়ার জন্য আমরা আজকে হাজির হয়েছি। আপনারা জানেন, এই উত্তরাঙ্গনের এই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান দুই হাজার দশ সেশনে আওলাদ রসুল হুজুর আল্লামা তৈয়ব তাহের শাহ মুদ্দাজিল্লুহুল আলীর নুরানি হাতে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান। আজকে এই প্রতিষ্ঠান আলিম শ্রেণীতে উন্নীত হয়েছে আপনাদের দোয়া, আপনাদের প্রচেষ্টায়। দুই হাজার পঁচিশ সেশনে আমাদের ভর্তি কার্যক্রম চলছে, ভর্তির ফর্ম বিতরণ হচ্ছে। দুই হাজার পঁচিশ সেশনে আমাদের হেফজ বিভাগ, নুরানি বিভাগ প্রথম থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ফর্ম বিতরণ চলবে ইনশাআল্লাহ। আগামী পঁচিশ ডিসেম্বর পর্যন্ত আমাদের ফর্ম বিতরণ এবং তিরিশ তারিখ আমাদের পরীক্ষা রয়েছেন, এক তারিখ আমাদের বই উৎসব। এর মাধ্যমে আমরা দুই হাজার পঁচিশ সেশনের কার্যক্রম ইনশাআল্লাহ আমরা শুরু করতে যাব। আঞ্জুমানি রহমানি আহমদী সুন্নিয়া ট্রাস্টের নিবিড় তত্ত্বাবধানে পরিচালনায় উত্তরাঙ্গনের এই প্রতিষ্ঠান আজকে দিন দিন উন্নত শিখরে পৌঁছে গেল ইনশাআল্লাহ। আমাদের দক্ষ ইংলিশ টিচার, গণিত টিচার, আরবির বিভিন্ন মাসালা মাসাইল সহ নুরানি বিভাগ সহ আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ ধারাবাহিকতা চলবে। আপনাদের সন্তানদেরকে আমাদের এই প্রতিষ্ঠানে একবার দেখিয়ে নিয়ে যাবেন। আপনারা এসে আসেন, ঘুরে যান, দেখেন আমাদের পাঠদান। আপনাদের ভালো লাগলে আপনার সন্তানকে আমাদের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ। দক্ষ নাগরিক হিসেবে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের শিক্ষক মণ্ডলী বদ্ধপরিকর। আপনাদেরকে আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায় এখান ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান মরিয়মনগর ডিসি রোড দিয়ে মোগলের হাটের ঠিক উত্তর পাশে মনোরম পরিবেশে এই প্রতিষ্ঠান সুন্দর একটা বিল্ডিংয়ের মধ্যে আমাদের পরিচালনা রয়েছে। সুন্দর কালার মাঠ রয়েছেন, সুন্দর বাউন্ডারি ওয়াল রয়েছেন, যার কারণে আমাদের সিসি ক্যামেরার মাধ্যমে আমাদের পুরা প্রতিষ্ঠানকে আমরা নিয়ন্ত্রণ করে থাকি।
অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় এই প্রতিষ্ঠান কেন এগিয়ে সেটা একটু আপনারা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখবেন আমাদের পাঠদানের নিয়মাবলী, আমাদের সুন্দর বার্ষিক পরিকল্পনা, আমাদের বার্ষিক রুটিন, এগুলো একবার দেখে যাবেন এবং আমাদের এই পাঠদানকে আপনারা দেখে আপনার সন্তানকে আমাদের কাছে তুলে দিবেন। এটা আমাদের প্রত্যাশা ছিল, কারণ আমাদের শিক্ষকগণ আরবি গ্রামারের উপর, ইংলিশ গ্রামারের উপর, বাংলার উপর এমনভাবে আপনার সন্তানকে গড়িয়ে নেওয়ার জন্য তারা তারা যেই প্রচেষ্টা চালিয়ে যায়, আমাদের দক্ষ পরিচালনা পরিষদ যেভাবে নিবিড় তত্ত্বাবধান আমাদেরকে পরিচালনা করে যাচ্ছেন, আমারও চেষ্টা রয় প্রচেষ্টা থাকে উত্তর রাঙ্গুনিয়ার এই ময়দানে, উত্তর রাঙ্গুনিয়ার জমিনে, উত্তর রাঙ্গুনিয়ার মানুষের কাছে সুন্দর সুশিক্ষিত একটি নাগরিক হিসাবে আপনার সন্তানকে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের এই কার্যক্রম, আমাদের এই আয়োজন। আপনারা আসুন, দেখে যান আমাদের এই প্রতিষ্ঠান, ঘুরে যান এই প্রতিষ্ঠান। এই জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের এই প্রতিষ্ঠানে যারা এ প্লাস বিভিন্ন গ্রেড উত্তীর্ণ হয়ে এখনও পর্যন্ত চট্টগ্রামের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ছাত্রছাত্রীরা অধ্যয়নরত রয়েছে। বিশেষ করে এশিয়া খ্যাত জামি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ায় আমাদের শিক্ষার্থীরা রয়েছে, সুবহানি আলিয়া কামিল মাদ্রাসা শিক্ষার্থীরা রয়েছে, আলামিন বারিয়ায় আমাদের শিক্ষার্থীরা অধ্যয়নরত রয়েছে। এছাড়া জেনারেল লাইন অর্থাৎ বিভিন্ন অনার্স লেভেলেও আমাদের শিক্ষার্থী রয়েছে, বিশেষ করে Rangamati college, Rangunia college, Uttar Rangunia college, Chittagong university সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ছাত্রছাত্রীগণ অনার্স লেভেলে এখনও লেখাপড়া করে যাচ্ছেন। আমাদের এই প্রতিষ্ঠানে গোল্ডেন এ প্লাস প্রাপ্ত ছাত্ররা, গোল্ডেন প্লাস প্রাপ্ত ছাত্রীরা, বিভিন্ন গ্রেডের ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত অধ্যয়নরত রয়েছেন। অনেকেই অধ্যয়ন শেষ করে বিভিন্ন কর্মস্থানে কর্মজীবী হিসেবে রয়েছেন। এই কর্মজীবী থাকা অবস্থায় আমাদের এই প্রতিষ্ঠানে সুনাম বয়ে এনেছেন, তারা আমাদের কথা এখনও বলছেন। ইনশাল্লাহ আপনার সন্তানও এভাবে ধারাবাহিকতা রক্ষা করে জ্ঞানের উচ্চ শিক্ষরে শিক্ষিত হবেন, সেটাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।